নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে আপনাদের নবদ আবার চলে এসেছে। আজকে এই গরমে দুপুরবেলা একটা খুব সিম্পল রেসিপি করেছি। অনেকদিন ধরে আমার খেতে ইচ্ছে করছিল এবং এটা আমার খুব ফেভারিট একটা রেসিপি। তো নর্মালি এটার আমার একটা গল্প আছে, সেটাও বলবো। তো সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। এসে গেছি আজকে দুপুরের এক নিরামিষ আইটেম নিয়ে, এবং সেই নিরামিষ আইটেমটা কি সেটা দেখিয়ে দিই আপনাদের। আছে গরম ভাত, টক দই, আর এটা কি বলতো? <laughs> বলতো কে বলতে পারবে? আচ্ছা চলো আমিই বলে দিই। এটা হচ্ছে রাজমা। আজকে আমাদের রাজমা হয়েছে, দেখতেই পাচ্ছ, জাস্ট ফাটাফাটি। আর রাজমা আমাদের বাড়িতে প্রত্যেক সপ্তাহে একবার করে তো হয়। রাজমা খেতে কে কে ভালোবাসো সবাই জানিও। ক্যামেরা চালু করে দিলাম। দুপুরবেলা না খুব গরম থাকে, সন্ধ্যাবেলা তারপরে ঝড় বৃষ্টি হয়। তো চলো শুরু করা যাক। আর এই রাজমাটা আমার খুব ফেভারিট, কারি চাওয়াল, Rajma Chawal আমাদের বাড়িতে সপ্তাহে একবার করে হবেই হবে। তো চলো একটু একটু করে রাজমা নেওয়া হবে আর একটু একটু করে খাওয়া হবে। এই Rajma Chawal দেখো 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 দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, জাস্ট ফাটাফাটি। হুম, তো চলো খুরুশ খাওয়া শুরু করা যাক। হুম, গরম গরম Rajma Chawal কে না খেতে ভালোবাসে। আর Rajma Chawal হলে আমি একটু ভাই চামচ লাগে আমার, একটু একটু করে রাজমা নেবো, একটু একটু করে টক দই নেবো, এটার সাথে নিয়ে খাবো। খেয়ে দেখবে খুব দারুণ লাগে, দারুণ লাগে। হুম, আজকে রসুন দিইনি, অন্য সময় আমি রসুন দিই রাজমাতে। হুম,
জলগুলো তখন রোদই হবে।
হ্যাঁ দাও। আর রাজমাটা না একটু একটু টক টক হলে আরো বেশি ভালো লাগে। আমি খুব করে টমেটো দিই, আর খাবার সময় টক দই দিয়ে খাই, এটা একটা দারুণ টেস্ট। আমি যখন হস্টেলে পড়তাম, তো দিল্লিতে আমি হস্টেলে পড়াশোনা করেছি, C S K M public school, Colonel Satsangi Kiran Memorial Public Offices. তো সেটা তো দিল্লি না, তো ওখানে লোকেরা বেশি কারি চাওয়াল, আলু চোখা, তারপরে হচ্ছে রাজমা চাওয়াল, ওখান থেকে অভ্যাসটা ধরে ফেলেছি। আর বাড়িতে যখন বানাতে শুরু করলাম, ব্যাস সবার টেস্ট পেয়ে গেল। আমি কিন্তু রাজমা চাওয়াল খুব দারুণ বানাতে পারি, একদম Delhi style, north Indian style. আর এই রাজমা চাওয়াল পেলে আর কিছু লাগে না, ভীষণ ভাল লাগে। একটু বেশি করে রান্না করে রেখেছি, রাত্রে ডিনারেও হয়ে যাবে। রুটি করবে গরম গরম, আর না হলে ভাত করে নেবে, অসুবিধা কি আছে। তোমাদের আবার মনীষার খুব ভালো লাগে রাজমা কারি চাওয়াল, রাজমা চাওয়াল। কেমন হয়েছে?
ভালো
হুম,
ভালো।
তবে কালকে যা পরোটাটা করেছে তোমাদের বৌদি, ওইটা ভোলা যাবে না গো, অপূর্ব। এখন আমি আর কিচ্ছু না, মনে হচ্ছে আবার লুচি বন্ধ করে দিই, পরোটা জাস্ট ফাটাফাটি হয়েছে, কম তেলে এত সুন্দর হয়েছে। ভাবছি আরেকবার শনিবার দিনকে বলবো করতে। আমার ওই পরোটার সাথে আলু ভাজা খেতে খুব ভালো লাগে, খুব ইচ্ছা আমার একদিন, দারুণ লাগে। তবে শনিবার দিন হবে না, কারণ আমার একটু আলু পেঁয়াজ ভাজা দিয়ে খেতে ভালো লাগে পরোটা। একটু টক দই নিলাম, আবার রাজমার মধ্যে একটু টক দই দিয়ে দিয়ে ভাতটা খাও, খুব টেস্ট হয়। আমার মাও রাজমা খেতে ভীষণ ভালোবাসতেন, ভীষণ।
দই কারিটাও ভালো।
দই কারিটা একদিন বানাবো,
হুম।
অপূর্ব। দই কারি খেলে আমাদের ফ্ল্যাটে একজন আছে ভাবিজি, মানে ওরা পাঞ্জাবি, ওরা আমার হাতে কারি খেতে ভীষণ ভালোবাসে, করলে আমি দিয়ে আসি ওদেরকে, যখনই করবো দিয়ে আসবো।
দারুণ হয়েছে, অপূর্ব একটা স্বাদ। আর রাজমা আমার ঘরে স্টোর করা থাকে, আমি দু কেজি তিন কেজি মতন কিনে রাখি, জারে থাকে, প্রত্যেক সপ্তাহে তো আমাদের এটা হয়, তো সেই জন্য আমার ভীষণ ভাল লাগে খেতে। একটু পাতলা পাতলা করি আমি। আবার দেখবে হাই রোডে যে পাঞ্জাবি ঢাবাগুলো হয়, ওখানে রাজমা ডাল মাখনি, ও নো ডাউট।
হ্যাঁ, ডাল মাখানিও অনেকদিন খাই না। দারুণ করে। পাঞ্জাবি রেস্ট, হ্যাঁ।
পাঞ্জাবি ঢাবা, পাঞ্জাবি ঢাবাতে যে ডাল মাখানিটা হয় না, আর গরম গরম রুটি, বস দুর্দান্ত। ওদের রাজমা আর ডাল মাখানিটা দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কথা হবে না। এই হচ্ছে ব্যাপার। দেখো আমাদের ইটিং শোটা একটু আনকমন, সবাই তো সব রকম একই রকম খাবার দেখে, সেই মাছ মাংস চিলি চিকেন ফ্রাইড রাইস। একটু যদি নতুনত্ব না হয় তাহলে কি লাভ বলো?
তোমার হোস্টেল জীবনের ছোটবেলায় দিল্লিতে একটু শেয়ার করো, কখন উঠতে, তোমাদের কি করতো সেটা আজকে বলো।
হুম,
এই কারি চাওয়াল খেতে খেতে, Rajma Chawal সরি।
থালাটা একটু এদিকে করে নিলাম, সেটা এখন নয়, আমি আমার হোস্টেলের ভিডিও ছবি টবি দিয়ে একদিন সে ভিডিও করব।
আচ্ছা, এটা কি মেন ওখান থেকে খাওয়াটা শিখে এসছে এই রাজমাটা?
হ্যাঁ, আমি আগে জানতাম না ছোটবেলায় যখন, তখন কোন ক্লাস, ক্লাস সেভেন যখন ভর্তি হই হস্টেলে, তখন এতটা তো বাইরে লোকেদের যে খাবারের একটা কালচার থাকে, যেমনি আমাদের মাছ ভাত, আমাদের তো তখন ছোটবেলা অতটা নলেজ থাকে না দিল্লির লোকেরা কি খায়, লখনৌর লোকেরা কি খায়, প্রত্যেকটা স্টেটের নিজস্ব একটা
আচ্ছা। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ, খাবার থাকে।
ফুড কালচার থাকে।
হ্যাঁ।
ওখানে গিয়ে তো প্রথম প্রথম ভাবতাম এটা কি দিচ্ছে, খাবো না।
আচ্ছা।
প্রথম দিনকেই যেদিনকে ভর্তি হই দুপুরবেলা,
হ্যাঁ। হ্যাঁ।
আমি কাঁদিনি।
আচ্ছা।
সেদিনকে লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তারপর আমি ঢুকেছি, মানে সব চেক টেক হয়ে গেছে, সুটকেস ফুটকেস ঢুকিয়ে দিয়েছে আমার
আচ্ছা। তো খেয়ে দেয়ে ঢুকেছিলে?
সেদিন। হ্যাঁ না,
খেয়ে দেয়েই ঢুকেছিলে? আচ্ছা।
আমি হস্টেলে গিয়েই লাঞ্চ করেছি।
আচ্ছা।
আমি তো বলছিলাম মাকে যে মা হস্টেলে খাবার খাবো না,
হ্যাঁ।
বাবা বলছো না দাও, আমি কাঁদিনি, এক মিনিটের জন্য কাঁদিনি, কারণ আমার একা থাকার অভ্যাস ছিল ছোটবেলা থেকে। ওই যে দিদার কথা বলতাম না, যার বাড়িতে গেলাম আমরা মা বাড়ি, ওখানে ছোটবেলা থেকে একা একা থাকতাম তো বেশিরভাগ, সেই জন্য হস্টেলে অতটা আমার ইয়ে হয়নি।
হ্যাঁ। তারপরে যাই হোক লাঞ্চ টাইম হয়ে গেল।
হ্যাঁ, তারপরে আমাকে বলেছে ঠিক ঠিক হ্যাঁ आप बच्चे को अंदर भेज दीजिए, वो खाना खा के फिर ज्वाइन करेगा क्लास में।
হুম। হুম।
ওমা, দিয়েছে সেই মুসুরির ডাল আর বেগুনের ভর্তা, বেগুনের ঝোল, আলু বেগুনের ঝোল। আর ছোটবেলায় তখন দেখবে বাচ্চারা ওই ঢ্যাঁড়স পোস্ত বেগুনের ঝোল কেউ খেতে পছন্দ করে না, বেগুন।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমি দেখছি বাবারে সেই বেগুন আর বেগুনের ঝোল আলু দিয়ে ভাত আর মুসুরির ডাল।
আর কি ভাত? আচ্ছা।
প্রথমে তো দেখে বলছি খাবো না খাবো না, তারপরে মুখে দিয়েছি, খিদের পেট তো খেয়ে নিয়েছি।
হুম।
আর আমি খাচ্ছি, আমার মা বাবা ওই জানলা দিয়ে তাকিয়ে রয়েছে আমার দিকে, মানে সেটা আমার মা খুব কাঁদছিল, মানে আর আমার সামনাসামনি আমাকে আসতে দেবে না, মানে ধরে নাও আমি এখানে আর বাড়ির মেন গেট ওইখানে, অত দূরে মা দৌড়ে তাকিয়ে দেখছে আমি খাচ্ছি।
আচ্ছা। <clears throat> হুম। আচ্ছা। আচ্ছা।
আর আমার তখন খুব খিদে পেয়েছে, আর আফসোসও করছি যে আর বাড়ির খাবারটা পাবো না, তবে কিছু করার নেই, ওখানে ওয়ার্ডেন দাঁড়িয়ে রয়েছে। তারপরে সন্ধেবেলা দিয়েছে রাজমা। আমি বলছি এটা কি রে, হুম, তখন যেন কিরকম বিকট লাগছিল খেতে দেখতে।
<laughs> হ্যাঁ।
আমি ভাবছি, আর আমি বলতাম কি, এ মা এটা কোন দেশের খাবার দিয়েছে, আমি খাবো না, এক্ষুনি বাবাকে ফোন করবো।
<chuckles>
তো তারপর মায়ের কথা খুব মনে পড়ছে।
হুম।
আর ওরা ওই দিনকে থেকে পরের দিন মানে সকালবেলা কলকাতা চলে আসবে, ফ্লাইট ছিল।
আচ্ছা।
দাদা এসছিল, দিদি এসছিল, সবাই এসছিল, মানে ওদের বিয়ের আগে।
আচ্ছা।
হুম, সবাই এসছিল আমাকে ছাড়তে, আমার দাদা দিদি মা বাবা সবাই কেঁদেছে, আমার দাদাও কেঁদেছে, দিদিও কেঁদেছে।
হুম। হুম। হ্যাঁ।
হুম, স্বাভাবিক।
এইটা তো স্বাভাবিক ব্যাপার।
তখন আমরা খুব ছোট ছোট, তখন মানুষ অতটা তো ম্যাচিওরনেস নেই, দাদাও খুব ছোট, দিদিও খুব ছোট। আর ছোটবেলায় ভাই বোনরা সবসময় একসাথেই একটু থাকে, মেলামেশা।
হুম, হুম।
দিদি কাঁদছে, দাদা কাঁদছে, মা কাঁদছে, বাবার কান্না নেই, আমারও কান্না নেই।
তারপরে রাজমা দিল?
হুম, রাজমা দিয়েছে, খেয়েছি।
শুধু, শুধু?
না, রাজমা দিয়েছে, রুটি দিয়েছে। আর আমি তো কোনোদিন রুটি খেতাম না, আমি তো রুটির থেকে দূরে সরে থাকতাম।
ও।
আমি ভাত, যেহেতু বাঙালি মানুষ, আর ওদের ওখানে রাত্রেবেলা কম্পালসারি ভাত, এই সরি রুটি, ওখানে ভাত দেবেই না।
ও। ও।
অনেক বাঙালিরা আছে যারা ভাত খেতে ভালোবাসে, তাদেরটা পড়ে থাকে দুপুরের ভাতগুলো দেবে, ঠান্ডা ভাত, ও গরম করেও দেবে না।
আচ্ছা।
আর আমাকে দিচ্ছে এত ভাত, আমি কি করে খাবো?
<laughs>
কান্নাকাটি করছি, হ্যাঁ খাওয়ার জন্য, ভাত খাবো ভাত খাবো। সেদিনকে তারা আমাকে ভাত দেয়নি।
হ্যাঁ।
পরে বলতে ওরা ভাতের জন্য বলেছে আমাকে যে একটা ছেলে নতুন এসছে বাঙালি।
হ্যাঁ।
তারপরে দেখলাম দূর, আর বলে লাভ নেই। তারপরে সেই রুটি খাওয়াটাও অভ্যাস ওখান থেকে শুরু হলো, আর রাজমাটাও।
লুচিটাও মনে হয় ওখান থেকেই তোমার হয়েছে।
হ্যাঁ না, লুচি ছোটবেলা থেকে।
এত পুরি ফুরি। আচ্ছা আচ্ছা। রাত্রে রাজমা আর রুটি।
হুম, বুধবার দিনকে হয়, বুধবার দিনকে শুধু চিকেন, তারপর এক পিস করে লেগ পিস, শুধু লেগ পিস একটা করে, আর তার সাথে যে ঝোলটা থাকতো আর আলু বেশি করে দিত।
<laughs> আর কিছু না। আচ্ছা।
মাংস এক পিস খাবে কিন্তু আলু যত খুশি খাও মাংসের ঝোলের সাথে। আর ভেজ আর নন ভেজের আলাদা সেকশন থাকতো। যেদিনকে চিকেন থাকবে এই পাশে থাকবে পনির। আর আমরা কি করতাম, আগে পনিরে বসে পড়তাম, গ্লাসের মধ্যে পনিরটা ঢেলে তারপরে এই পাশে আবার চলে আসতাম, নিয়ে চিকেনটা দিয়ে দিল।
<laughs> তো চেক করতে না।
না তখন অতটা ইয়ে ছিল না, অনেকেই করতো, পনিরও খাবে চিকেনও খাবে, কারণ এক পিস লেগ পিস কেউ।
<laughs> খুব কড়াকড়ি।
হুম,
হ্যাঁ।
রোববার দিনকে দুপুরবেলা থাকতো ডিম, দুটো করে ডিম, আর ভেজে থাকতো ছোলা, কাবলি ছোলার ঘুগনি এপাশে।
হ্যাঁ।
ওই একই কেস করতাম। আমরা কি করতাম, ঘুগনিটা নিতাম না, কারণ জানি একটু গ্লাসে দিলে পাশের ছেলে দিয়ে দেবে যারা নিরামিষ খায়, কারণ এইখানে আমরা এখানে নিরামিষ।
আচ্ছা আচ্ছা।
আর এবার ধরো ডিমটা দিয়ে দিলে তো, নিয়ে যাবার পর দুটো ডিম এখানে গ্লাসের মধ্যে ঢেলে নিলাম, আবার এরকম বসলাম, ও দাদা ডিম দাওনি তো, বলে কই দিলাম না, বলছে না না দাওনি, ডিম কোথায়?
হুম। <laughs>
নিয়ে আবার ডিমটা নিয়ে চারটে পাঁচটা করে ডিম আমরা এরকম চুরি করতাম। খুব খিদে পেত। আর রোজই একঘেয়ে ব্রেকফাস্ট, আলুর তরকারি, জেলি পাউরুটি, এই না জেলি পাউরুটি শুধু রোববার সকালে দিত, কলা জেলি পাউরুটি একটা করে ডিম, আর প্রত্যেকদিন একটা করে ডিম পাউরুটি, এমনি কাঁচা পাউরুটি থাকতো, টোস্ট না, কাঁচা পাউরুটি স্লাইস, একটা করে ডিম, কলা তো থাকবে, আর তার সাথে যে ডালিয়া থাকবে, ওই পায়েসের মতন করে দেবে দুধ দিয়ে, পরিজ যেটাকে বলে।
আচ্ছা।
বাবা কি জঘন্য! আলুর তরকারিটা দিয়ে আমরা মেরে মেরে খেতাম, পাউরুটিটা আলুর তরকারি দিয়ে খেয়ে নিতাম, পরিজটা তো কোনোদিনও খেতাম না।
হুম।
আবার অনেকে কি করতো, ওই ক্যান্টিন থেকে কুরকুরে নিয়ে আসতো, আলুর তরকারির মধ্যে মিশিয়ে
<laughs>
খেত।
কি করবে?
হুম, কি জঘন্য ব্রেকফাস্ট।
আর খুব লিমিটেড খাওয়ার, মানে মেপে মেপে, তাই তো?
হ্যাঁ, না যত ইচ্ছে খাও সেরকম কিছু না, কিন্তু খাবার ওই রকমই পাবে।
আচ্ছা।
আর রোববার দিনকে যেহেতু আমাদের সিনেমা দেখানো হতো, আমাদের ওখানে হল ছিল, যে সিনেমাটা শুক্রবার বেরোবে পরের রোববার ওইটা দেখিয়ে দেবে।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের বড় স্ক্রিন ছিল, মানে একটা পার্টিকুলার হল, ওখানে ক্লাস ফাইভ থেকে সিনেমাও দেখা দেখানো হয়। হিন্দি বই একটা রোববার, তার পরের রোববার ইংলিশ, এরকম সব কারেন্ট বইগুলো দেখিয়ে দিত। রোববার দিনকে সকালবেলা পুরো ক্লাস হবে, স্পোর্টস থাকবে সকালবেলা, পিটি ফিটি থাকবে। রোববার দিনকে বিকেল তিনটে চারটে অব্দি ক্লাস হবে, তারপরে আবার স্পোর্টস, মানে খেলতে টেলতে যাবো, তারপরে ছটার থেকে সিনেমা অ্যাটেন্ডেন্স হবে, সিনেমার পর রাত্রেবেলা খাওয়া দাওয়া, তারপরে আবার শুতে চলে।
রোববার কি ভালো খাওয়া দাওয়া?
না না, ওই তো ডিম দুপুরে আর ওইখানে, আর বিকেলবেলা শুধু পোলাওটা করে, তা আবার নর্মাল চালের পোলাও, আলু ফালু সোয়াবিন টোয়াবিন দিয়ে, ওই খেয়ে কি হবে, জঘন্য।
<laughs> আর সকালে উঠতে কখন তোমরা?
পাঁচটা ছটায় ওখানে ক্লাস শুরু হয়ে যেত সাড়ে আটটায়, ক্লাস শেষ হতো সাড়ে চারটে বিকেলবেলা।
তো তার মধ্যে টিফিন
মধ্যিখানে লাঞ্চ টাইম আছে, আর প্রত্যেকদিন ক্লাসের মধ্যিখানে সুইমিং ক্লাস থাকে, স্পোর্টস থাকে, আবার সাড়ে ছটা থেকে ক্লাস। কারণ হস্টেলে যে দিদিমণিরা সকালে পড়ায় ওরা সব ওখানেই থাকে, ওরা আবার বিকেলে পড়ায়, সেটাও আবার সাড়ে ছটা থেকে সাড়ে আটটা, সাড়ে আটটা ডিনার, আবার সাড়ে নটা থেকে সাড়ে দশটা রাত্রেবেলা হোমওয়ার্ক টোমওয়ার্কগুলো চেক করে নিয়ে আবার সাড়ে দশটা থেকে আমরা ঘুমোতে চলে যেতাম, এরকম।
বিকেলে পড়ায়, পড়াগুলো তৈরি করে। ওখানে কি অনলি বয়েজ?
না, গার্লস।
মানে কোয়েড ছিল?
হুম হুম, খুব ভালো স্কুল,
হ্যাঁ,
খুবই ভালো স্কুল, খুব কড়াকড়ি, ছেলে মেয়ে আলাদা, কিন্তু প্রচন্ড কড়াকড়ি।
তুমি যে বললে কোয়েড,
হুম, মানে
থাকার রুমটা,
নিয়ম কানুনটা খুব কড়াকড়ি ছিল ওখানে।
থাকার রুমটাও আলাদা, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা।
হ্যাঁ, ছেলেদের পুরো বিল্ডিং আলাদা, হুম, আর মেয়েদের বিল্ডিং আলাদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পুরো বর্ডার দিয়ে ঘেরা, মিলিটারি স্কুল তো। কারণ ওখানকার যে কর্নেল সিইও, মানে স্কুলের যে মালিক ছিলেন, তিনি একজন ডিফেন্সে ছিলেন, কর্নেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
সে স্কুলটা খুলেছেন, তার দুখানা স্কুল, একটা ইউটোপিয়া,
ওখানেই?
হ্যাঁ, একটা ইউটোপিয়া, একটা সিএসকে। আমরা সিএসকে পড়তাম।
আচ্ছা
তার দুই বউ ছিল, তো সেকেন্ড বউ যাকে বিয়ে করেছে সে একজন বিদেশিনী। ইউটোপিয়া হচ্ছে ইন্টারন্যাশনাল স্কুল, সিএসকেএম এর একটা কলেজও আছে ওখানে, college arts science computer science, যে যেটা নিয়ে পড়াশোনা করবে, পুরো প্রিপারেটরি থেকে ক্লাস টুয়েলভ, তারপরে কলেজ, পুরো সম্পূর্ণ একটা প্যাকেজ রয়েছে ওদের।
আচ্ছা।
মানে টিউশন আলাদা করে কিচ্ছু লাগবে না, ওখানে যত টিচার পড়াশোনা করায় সব ওখানেই থাকে, ওদের মায়নাও ভালো, হুম, ভীষণ ফেসিলিটি খুব ভালো।
হ্যাঁ, তো সেটা তো সে তো হবে। খুব ভাল লাগলো আসলে। আ- আমরা তো ছোটবেলা থেকে মায়ের কাছে মানুষ আমার।
হ্যাঁ, তারপরে যারা ধরো বাড়ি যাবে, যেমনি আমি একা একা ট্রাভেল করেছি ক্লাস সেভেন এইট থেকে, ওরাই টিকিট বুক করে দেবে ছুটির সময়। ধরো যাদের বাড়ি থেকে, ওরা একটা লামসাম একটা টাকা নিয়ে নেয়, ফ্লাইটের টাকা।
আচ্ছা আচ্ছা।
এয়ারপোর্টে সাপোজ ধরো নন্দিনী এখন পড়াশোনা করছে, তো ওর জন্য কনসেশন পাবে।
হুম। আচ্ছা।
এয়ারপোর্টে স্টুডেন্ট কনসেশন ফর্ম পাওয়া যায়, ওই ফর্মটা নিয়ে যে কোনো এয়ারলাইন, ধরো জেট এয়ারওয়েজ বা যে কোনো, আমি নিয়ে যাব, ওর কলেজের প্রিন্সিপাল সাইন করে দেবে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে যাতায়াতে।
হুম, হুম।
তো আমাদের তাই করা হতো। ওই ফর্ম তখন সাহারা এয়ারলাইন্স ছিল, ইন্ডিয়ান এয়ারলাইন্স ছিল, সরকারি যে এয়ারলাইন্সগুলো, তো ওগুলোর সাথে বেশিরভাগ ওরা ওরা স্কুলের ওই হস্টেলে ওরা ফর্ম রেখে দিত, যারা যারা প্লেনে যাবে বাবা মার সাথে কথা বলতো, ওরা একটা অ্যামাউন্ট বলে দিত, এই অ্যামাউন্ট আপনাকে দিতে হবে। তো আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেতাম স্টুডেন্টরা, অনেকটাই অনেকটাই আমরা ডিসকাউন্ট তখন পেতাম। ইনফ্যাক্ট স্কুল থেকে আমাদেরকে এয়ারপোর্টে ছেড়ে দেওয়া হতো, যতক্ষণ না ফ্লাইটের টাইম হচ্ছে ওয়ার্ডেনরা থাকতো ওখানে, যারা যারা যেখানে ধরো ছুটিতে যাবে ওখানে পার্টিকুলার সিকিউরিটি গার্ড সব দেওয়া থাকে, যতক্ষণ না প্লেন ছাড়ছে কেউ বেরোবে না।
হুম।
ওখান থেকে আমাদের মানে বাবাকে মাকে ফোন করে দেওয়া হতো যে ও প্লেনে উঠে গেছে, এই সময় ছাড়ছে, আপনারা এর মধ্যে ঢুকে পড়ুন।
হুম। এই সময় নাম।
হুম, এই হচ্ছে ফেসিলিটি ছিল। খুব নামি স্কুল, দিল্লির টপ লেভেলের স্কুল।
তো ফার্স্ট গিয়ে
হুম,
উম, মানে যে বন্ধু সাথে তোমার ইয়ে হয় সে সে কি কলকাতা থেকেই ছিল?
না
প্রথম গিয়ে তো কোনো একটা বন্ধু।
আমি খুব চুপ, না কারোর সাথে ফ্রেন্ডশিপ করিনি,
এ মা!
চুপচাপ থাকতাম।
কোনো বন্ধু ছিল না?
ছিল, কিন্তু যেহেতু আমি একা, তো একটা অন্য দেশ থেকে অন্য দেশে গেছি আমি, তো আমার আবার একটু কি বলতো, মানে আমি আগে অবজার্ভ করবো কে কেমন, চুপচাপ থাকতাম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
আর মা তো ফোন করতো, মা আবার ঘন ঘন ফোন করতে বলে হস্টেল থেকে প্রিন্সিপাল, মানে ওখানে টেলিফোন অপারেটর আছে, বলেছে বেশি ফোন করবেন না, কারণ যত ফোন করবে ছেলেরা তাহলে বাড়ি থেকে টান থাকবে বাচ্চারা।
আচ্ছা, আচ্ছা।
তো মা শিখিয়ে দিয়েছিল চুপচাপ থাকবে, দেখে নেবে কোন ছেলেটা কেমন, কে পড়াশোনায় ভালো। অনেক আছে হয়তো পড়াশোনায় ভালো কিন্তু খুব বদমাশি করে।
সে তো একটু হবেই।
হুম, তেমনি ওখানকার ছেলেমেয়েরা প্রচন্ড ডেসপারেট, মারাত্মক, খুব অ্যাডভান্স। সবচেয়ে বড় কথা হচ্ছে ওদের কোনো সমস্যা হয় না।
আসলে ওরা ওই দেশে থেকে অভ্যস্ত, তুমি এখান থেকে ওই কালচার।
হুম, আর ওখানকার সবই তো ব্যবসায়ীরা, বড় লোকের মানুষরা থাকে দিল্লিতে, একটা পলিটিক্যাল স্টেট ওটা, রাজধানী,
হ্যাঁ। হুম।
তো অবভিয়াসলি ওখানকার মানুষজনটা খুব অ্যাডভান্স। তবে গরমকালে আমরা একটুও টিকতে পারতাম না, এত গরম, এত গরম।
এসি ছিল না?
না সব কুলার,
ও, আর তখনও তো অতটা এসি হয়নি।
দিল্লি রাজস্থান এখানে সব কুলার চলে, বড় বড় কুলার।
কুলার ছাড়া চলবে না।
মশা ছিল?
না, সেরকম না, আমরা ছাদে শুতাম, সব ছেলেগুলো সব নেংটি পরে ছাদে শুয়ে পড়তাম।
মশা কামড়াতো না?
না, টেবিল ফ্যান লাগিয়ে দিত, তিন চারতলা বিল্ডিং তো, ছাদটা পুরো হাওয়া, সব টেবিল ফ্যান লাগিয়ে দিত একটা একটা করে। আর ডিভিশন ছিল, এই ছাদে ক্লাস সেভেন এইট শোবে, এই ছাদে। আর গরমকালে খুব কষ্ট হতো তো ভেতরটা, সব ছাদে গিয়ে শুতাম, বড়ি বিস্তার নিয়ে ছাদে শুতাম রাত্রেবেলা।
কেন তোমরা ঘরে শুতে না? ও।
আর সব জাঙ্গিয়া প্যান্ট পরা, সব ন্যাংটা।
ও। না সেইটার জন্য না, কিন্তু ওপেন ছাদ।
হুম, না স্কুলে পুরো সিকিউরিটি দেওয়া। আর ছাদে যেখানে যেখানে সব সেকশনটা শুয়ে রয়েছে এক একজন করে সিকিউরিটি ওখানে বসে থাকে।
ও।
অনেক সময় কি হয়, অনেক রকম নোংরা কাজ, যে কোনো একটা পরিস্থিতি হতে পারে,
হ্যাঁ হ্যাঁ। তো ভয় পেলো।
কেউ ভয় পেল, তারপরে ওই বয়সটা একটু অন্যরকম, দুষ্টুমি নানান রকম হতে পারে অনেক কিছু।
রাত্রিবেলা, রাত্রিবেলায় অনেকে অনেকে একটু দুষ্টুমি করলো। হ্যাঁ।
ছাদে সিকিউরিটি থাকতো, সারা রাত্রে ডিউটি দিত, হোল নাইট।
আর শীতের সময় তো মারাত্মক শীত বোধহয়।
হুম,
শীতের সময়
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় বাবা।
তোমাদের আহ, গরমের ছুটি থাকতো, মানে বাড়িতে আসতে তখন?
হুম হুম হুম
গরমের ছুটি, দুর্গাপুজো, এগুলো সব ছুটি থাকতো।
হুম হুম না,
দুর্গাপুজোতে ছুটি থাকতো।
শুধু গরমের ছুটি আর শীতের ছুটি।
ও, তা পুজোতে কি করতে?
হস্টেলে থাকতাম, not allow, only গরমের ছুটি। গরমের ছুটি ছিল আড়াই মাস, শীতের ছুটি দেড় মাস।
ও।
শুধু ক্লাস টেনে গরমের ছুটি ছিল না, ওখানে সামার ক্যাম্প হতো।
আচ্ছা।
যেহেতু আমরা ক্লাস টেন, গরমের ছুটিতে সবাই ছুটিতে চলে যাবে, শুধু ক্লাস টেনের ছেলেপুলেরা থাকবে ক্লাস টেনের জন্য এক মাস। আর যারা ধরো পরীক্ষায় ফেল করেছে তাদের কোনো গরমের ছুটি নেই, তারা আড়াই মাসের বদলে দেড় মাস ওখানে সামার ক্যাম্প করবে।
আচ্ছা।
সামার ক্যাম্প হতো মানে ওরা যে যে সাবজেক্টে ফেল করেছে ওদেরকে ওই সাবজেক্টের সেই কোর্সগুলো আবার নতুন করে করাবে, ওই সময় আবার পরীক্ষা টরীক্ষা দেবে আবার, তারপরে এক মাসের জন্য শুধু গরমের ছুটি পাবে। হুম, মানে ফেল করলে কাউকে বাড়ি পাঠাবে না, ওখানে সামার ক্যাম্প করতেই হবে।
আচ্ছা। আচ্ছা।
পাশ করলে একমাত্র তারা গরমের ছুটি পাবে, শীতের ছুটি পাবে। শীতের ছুটিটা সবার জন্য ছিল, শুধু গরমের ছুটিটাতে ওরা সামার ক্যাম্পে আটকে রেখে দিত। এই হচ্ছে, খুব কড়াকড়ি ছিল পড়াশোনার দিক দিয়ে, এই জন্য ছেলেমেয়েরা র্যাঙ্ক করতো। এই হচ্ছে ব্যাপার। তো দেখো কত গল্প করলাম, আর খাওয়াও হয়ে গেল, তোমরা আমার হস্টেলের গল্পও শুনলে, তাই না?
হুম, আমার দিদির বিয়ের সময় এসেছিলাম, তখন ক্লাস নাইনে।
ছুটি নিয়ে।
হুম, দুদিনের তিন দিনের জন্য এসেছিলাম, মানে
বিয়ে
যেদিনকে রাত্রে এসেছিলাম পরের দিনকে বিয়ে ছিল, আর বৌভাতটা কাটিয়ে পরের দিন সকালবেলায় চলে গেছিলাম।
হ্যাঁ,
আমার দিদি খুব কাঁদছিল। আহ, আজকে রাজমা চাউলটা হেভি হয়েছে।
ওখানে এক এক একটা নিয়ম, এখানে একরকম নিয়ম।
হ্যাঁ, কিন্তু ওখানে খুব কড়াকড়ি। ও বাবা, মেরে তুলে আছাড় মারবে বদমাশি করলে।
ওখানে কি বেশিরভাগ সব মিলিটারিরা ক্লাস নিত নাকি?
না না,
সেরকম না, মানে উনি বানিয়েছেন তাই।
অনেক টিচাররা আছে যারা ডিফেন্সে থাকে, হুম, তারা মিলিটারি।
আচ্ছা। আচ্ছা।
যেমনি আমাদের সোশ্যাল সায়েন্স ম্যাডাম যে ছিলেন, তার হাজবেন্ড ডিফেন্সে ছিল, তিনি আমাদের, তার ওয়াইফ আমাদেরকে সোশ্যাল স্টাডিজ পড়াতো, জিওগ্রাফি, হিস্ট্রি, ইকোনমিক্স,
হ্যাঁ। হুম। রাগী কোন ম্যাম ছিল?
সবই ম্যাম রাগি ছিল।
না, একজন তো থাকে যে একে দেখে।
সোশ্যাল স্টাডিজ, ম্যাথামেটিক্স টিচার.
নাম নাম।
ও না, নাম নেব না, না একদম না বাবা, তুলে আছাড় মারবে আমাকে।
<chuckles> কেন? <laughs>
আমার ইউটিউব চ্যানেলে আছে, ওরা সাবস্ক্রাইব করা,
<laughs>
শুনবে, দেবে আমাকে বারোটা বাজিয়ে।
মানে খুব ভয়ঙ্কর ছিল এরা।
হুম, বাঙালি টিচারও ছিল, যেমনি অঙ্কের টিচার ছিল, সায়েন্সের টিচার ছিল ললিতা ম্যাম, উনি মারা গেছেন।
আচ্ছা।
ইংলিশ টিচার মধুমিতা ম্যাম আমাকে খুব ভালোবাসতেন, এখনো কথা হয়।
একবার অবশ্যই তোমার যদি হয় সম্ভব, একবার অবশ্যই যাব তোমার স্কুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, কতদিন যাই না, যাওয়া উচিত।
আ ওখান থেকে তুমি কি মাধ্যমিক পাশ করে এখানে চলে এসেছিলে নাকি এইচএস?
হ্যাঁ, আমি করতাম ক্লাস টুয়েলভের কলেজটা, তখন দিদির বিয়ে হয়ে গেছে, দাদার বিয়ে হয়ে গেছে, মা বাবাও একা থাকতো।
মাধ্যমিক দিয়ে চলে এসেছো।
হুম, নাহলে আমি আরো পড়তাম।
তাও তুমি ওখান থেকে ওখান থেকে যে এখানে এসেছো এখন কত বছর হয়েছে? আমি কথা কথা বলছি। মানে টুয়েলভ কত বছর ছিলে? এই না এইট থেকে টেন অবধি তাহলে?
সেভেন থেকে ক্লাস টেন।
তো তুমিও যখন চলে আসছো মাধ্যমিক দিয়ে, তোমার নিশ্চয়ই অনেক বন্ধুরা ওখানে ছিল।
হুম, আমার খুব খারাপ লাগছিল, কিন্তু যেহেতু দাদা দিদি বিয়ে হয়ে গেছে, বাবা মা একা পড়ে যাবে বলে এই জন্য চলে এসেছি।
হ্যাঁ, এক
মারও ভাল লাগছিল না, মানে আমার ওখানে ভাল লাগছিল অ্যাকচুয়ালি।
তোমার এখানে এসে একটা ওই গদের বাগান।
ভাবছিলাম আমি কলেজটা পুরো কমপ্লিট করেই আসবো, আমার চিন্তা ছিল না আর কোনো অ্যাডমিশন ফ্যাডমিশনের ব্যাপার না, তো এক নাগাড়ে কমপ্লিট করে আসবো।
হুম।
কিন্তু ওই যে আমার মা আবার তারপরে বলছে না, আসলে ভাল লাগছিল না।
হ্যাঁ, আসলে একা একা থাকে ভাল লাগে না।
দিদি ছিল একটু ঠিক ছিল, দাদাও বিয়ে হয়ে গেছে, তার একটা আলাদা সংসার হয়ে গেছে, আলাদা জায়গায় থাকে। দিদি বিয়ে হয়ে গেছে, সে আলাদা একটা, যতই হোক মেয়েরা তো আর সবসময় তো বাপের বাড়ি থাকে।
তারপরে মারও একটা টেনশন থাকে কি খেলে না খেলে কেমন আছে।
হুম, এবার বাবা বলছে কিচ্ছু হবে না, বলছে না আমার আর ভাল লাগছে না, তুমি ওকে নিয়ে আসো। চলে এসেছি। আমার ভাল লাগছিল না যখন আসছি,
<laughs>
অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক আনন্দ করেছি, ঘুরেছি, কোনোদিন বাড়ি আসার জন্য কাঁদিনি, কোনোদিন না। পড়াশোনা করেছি খুব মন দিয়ে, ভালো রেজাল্ট করেছি, যেটার জন্য বাবা মা পাঠিয়েছে সেইটা অ্যাটলিস্ট সাকসেসফুল করতে পেরেছি আমি,
আজকে রাজমাটা হেভি হয়েছে, আমি তো খেয়ে নিলাম।
তাই না? খাও খাও খাও। চলো, অনেক গল্প বললাম আজকে, ক্যামেরার দিকে একটু কম তাকিয়েছি, ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, আনন্দে থেকো। নোটে কাজটি মুড়লো, আমার কথাটি ফুরলো, আজকের খাবারটি শেষ হলো। আবার আসবে এক নতুন মেনু নিয়ে। তোমরা ভালো থেকো, আনন্দে থেকো, আর এইরকমই তোমাদের দাদা ভাই আর দিদি ভাইয়ের পাশে থেকো। Shonar Shongshar Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর এরকমই ভালো থেকো, আনন্দে থেকো।